আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তুমি খালি নিশ্চিন্তে অনুষ্ঠানে কি কি গান গাইবা ওটার একটা লিস্ট কইরা গানগুলো প্র্যাকটিস করতে থাকো।
হা হা হা, দরকার হয় দর্শক জোর করে তুইলা নিয়ে এসে বসে গান শোনাতে বাধ্য করে দেবো।
খোসা মেরে কথা কয় না তো, বুঝছো? আমার পোলা এই এলাকার চেয়ারম্যান, হুম, বিষয় সম্পত্তি আল্লাহ দিলে আর কি দেখবা?
হম্মা, খালি চেয়ার আর সম্পত্তিটাই দেখলেন।
আচ্ছা জুলহাস ভাই, মাঝে মধ্যে না আমার একটা বিষয় খুব সন্দেহ হয়, আপনার পিঠে আদৌ কোনো মেরুদণ্ড আছে কিনা?
হ্যাঁ, কি?
আচ্ছা জুলহাস ভাই, বাবা যদি হুকুম দেয় আমারে খুন করতে, আপনি কি আমার খুন করবেন?
আচ্ছা ঠিক আছে, টাকাটা আমি চাচির কাছে দিচ্ছি।
জুলহাস ভাই,
হ্যাঁ
আমার বাড়িতে নিয়ে যাবেন না?
ঠিক আছে, আসো।
কি জাদু করেছ।
চলো।
চলো মানে?
কি ব্যাপার?
হুম,
আচ্ছা কালকে রাত্রে তোমারে কি কইলাম? তুমি সব বুইলা খাইয়া রেছো না?
কালকে রাতে তুমি আমারে কি কইছিলা জানি? হায় আল্লাহ, আমার তো কিছুই মনে পড়তেছে না। কি কত?
তোমারে না কইছিলাম হুম যে আজকে তোমারে নিয়া কলেজে যামু, কলেজে আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার ইউনিয়নের সদস্য সবাই তোমারে দেখবার চাইছে। নির্বাচনের ব্যস্ততায় সবাই তো বিয়ের দাওয়াত পায় নাই, ওরা আসতেও পারে নাই, তোমারা দেখতে পারে নাই। তোমার আজকে লইয়া যামু, আর আমার লগে লগে ঘুইরা ক্যাম্পাসটা একটু দেখতা।
তোমার কি মাথা ঠিক আছে? কি যে কও না তুমি এগুলা। ওই দিন না আম্মা আর আপা দুইজনেই বাড়ির বাইরে যাইতে নিষেধ করছে, আর ওই দিন বাইরে যাওয়াতে কত বড় একটা হাঙ্গামা হয়ে গেছে। না না বাবা, আমি কোথাও যাবো না। আর তাছাড়াও দুলা ভাই আর আপা এখন বাড়িতে আছে, কত কাম।
হুম, শোনো, অত বাহানা দিও না। বাড়ির ময় মুরব্বীরা উনারা তো আইন কানুন নিয়ম বাধা বিঘ্ন করবই। হ্যাঁ গো, বাধা নিয়মের কথা শুনলে আর প্রেম ভালোবাসা করণ লাগবো না। উনারা উনাগো কাম করব, আমরা যাই করি উনারা বাধা দিতেই থাকবো দিতেই থাকবো, আর আমরা সুযোগ পাইলে ওনাগো বাধা ভাঙতেই থাকবো ভাঙতেই থাকবো। এমন কাও ঠিক কইছি না?
জি না আমার চান্দু, ঠিক কর নাই। শুনেন, আমি আপনারে কই, আমি হইলাম এই বাড়ির বউ, আর এই বাড়ির বউ হিসাবে এই বাড়ির নিয়ম কানুন আদব কায়দা সবকিছু সমানভাবে বজায় রাখার আমার একটা দায়িত্ব আছে, বুঝছেন?
হুম, দায়িত্ব আইসি আমার এ বাড়ির দায়িত্ববান বধূ।
জি
তো আপনার দায়িত্বের মধ্যে যে জামাইখানাও পড়ে ওইটা কি মনে আছে? শোনো, আমি বলতেছিলাম কি, আজকে তো ক্যাম্পাসে সকলে আইব, তাই তুমি যদি যাইতা সকলের লগে তোমার দেখা হইতো। তুমি না আর তোমার জামাইয়ের যে কি পরিমাণ সম্মান, গেলে এই সুযোগ একটু দেখা লইতা।
জি না, শুনেন, যারা আমাকে বিয়াতে আইতে পারেনি তাগো সবাই একবার আমাকে বাড়িতে দাওয়াত দেন, তাইলে তো আমার লগে দেখা হয়ে যাব, সাথে খাওয়ানো হয়ে যাব। আর একটা কথা ভালোভাবে মাথায় রাখেন, এই রিয়া যারে মন দিছে তার মান সম্মান, তার সৌরভ চতুর্দিকে না ছড়ায় কই যাইব?
হুম,
আর তা নিয়ে কি আপনার কোনো সন্দেহ আছে আমার ইমু সাহেব?
শোনো রিয়া, পৃথিবীতে সকল সম্মান আর ভালোবাসা এক পাশে রাখো, আর আরেক পাশে তোমার জন্য আমার ভালোবাসা সম্মান এক জায়গায় রাখো। এবার বলো কোনটার ওজন সবচেয়ে বেশি?
আমার কবি সাহেব, আপনি কন তো কোনটার ওজন বেশি?
অবশ্যই আমার সোনামণি জানটা, বুঝো না?
তাই না?
এই রিয়া, আমার দেরি হয়ে যেতেছে, আমি তাহলে যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
সাবধানে যাও।
মনে হয় একটু অসুবিধা করে ফেলালাম।
আরে না না আপা, কি কন আপনি, বসেন না।
না, আমি বসতে আসি নাই, একটা অনুরোধ করতে আসছি।
কি কোন আপা, আপনি আমারে অনুরোধ করবেন কেন? আপনি করবেন আমারে আদেশ।
আরে না না, তুমি হইছে এই বাড়ির নয়া বউ, সবকিছু এখনো তোমার কাছে নতুন। আগে কিছুদিন পার হোক, তারপর না হয়।
জি আপা, আপনারা তো আসেনি, আমার সবকিছু দেখায় বুঝাই দিয়েন, সবকিছু শিখা যাবো। অহন কন আপনি কি কইতে আইছিলেন?
না মানে কেমনে যে কই তোমারে, আমি নতুন বউ মানুষ, আমি না হাতে ব্যথা পাইছিলাম, মানে আমার আর কি কয়টা কাপড় ছিল, এই বেশি না, সাত আটটা কাপড় ছিল, মানে তুমি যদি একটু কষ্ট করে ধুইয়া দিতা।
কি যে কন না আপা, আমি থাকতে আপনার এগুলো নিয়ে ভাবার কোনো কারণ আছে? কোনো সমস্যা নাই, আপনি আমারে দিয়েন, আমি আপনার সব শাড়ি কাপড় সুন্দর করে ধুয়ে দেব।
এ খুব ভালো করছো, আমারও একটু ঝামেলা হয়ে গেছে কদিন ধরে এই শার্টটা ধুমু ধুমু করতেছি, তোমার বোন রোদ দিতে পারতেছি না। এই শার্টটা একটু ধুইয়া দিও, একটু দামি শার্ট তো, দেখো যেন ই না হয়ে যায়, ওই যে ছিঁড়া যেন না যায়। ধরো ধরো, ঠিক আছে। আর এক কাজ করো, প্যান্টটা প্যান্টটা যদি একটা প্যান্ট লাগবে না, আচ্ছা থাক, শার্ট তোমার ধোয়া লাগবে না। ওরে বাপ রে বাপ, খাইছে রে। ও কি
এই, তুমি ছোট বউর সামনে কি কাজটা করলা?
কি কি করছি আমি?
হ্যাঁ, ওর সামনে তুমি গায়ের শার্টটা খুলছো কেন? হ্যাঁ,
আরে তাতে কি হয়েছে, সে তো আমার ওই যে ইয়ের মতো, ওই যে ছোট বোনের মতো।
ও ছোট বোন দেখা কি একদম পরনের শার্টটা খুইলা দিতইব না?
না আমি ভাবলাম কি ওই যে তোমার ওই যে সাত আটটা ইয়ে ধুইব তো, মানে জামা কাপড়, আমি ভাবলাম যে আমারও একটা ইয়ে ধুয়ে দেখ, মানে শার্ট ধুয়ে দেখ।
আমার লগে কম্পিটিশন করো, খুব ভালো কথা। আমি সাত আটটা শাড়ি দিতাছি, তোমার শার্ট দিতে মন চাইছে, তাই কি পরনের শার্ট খুইলা তোমার দিতে হইব? আর কোনো শার্ট ছিল না?
তোমার না আমি খুব বুদ্ধিমতী মনে করছিলাম, কিন্তু তুমি বুদ্ধিমতী আসো, মানে সুন্দরী তো আসোই, কিন্তু এই যে কি কারণে আমি কাজটা করছি এইটা কিন্তু তুমি ইয়ে করতে পারো নাই, মানে বুঝতে পারো নাই।
কেন করছো?
বাবা রে, আজকে যদি সে তোমার সাত আটটা ইয়ে ধয়, মানে জামা কাপড়, লগে আমার একটা শার্ট ধয়, তাহলে কি হইল? এটা কিন্তু একটা প্র্যাকটিসের মধ্যে ইয়ে হয়ে গেল, মানে প্র্যাকটিসের মধ্যে পড়ে গেল। কালকে থেকে প্রত্যেক দিন আমাকে জামা কাপড় কে ধুইব?
ছোট বউ দিব। আর এই যে তুমি প্রত্যেকদিন জামা কাপড় ধো, আমার কিন্তু খুব কষ্ট লাগে। আমার সুন্দরী বউ কেন সব প্রত্যেকদিন করে জামা কাপড় ধোবো, আমার খুব কষ্ট লাগে। থাক থাক, তুমি যেহেতু না করছো আমার ঠিক আছে, ঠিক আছে, লাগবে না, আমি এটা করছি, ভুল করছি, sorry, I am very sorry.
না না ঠিক আছে, আজকে যা করছো করছো, তবে আর কিন্তু এরকম করবা না। যদি করো তাহলে তো বুঝতেই পারতেছো কি হইব।
না না ঠিক আছে,
আচ্ছা একটা তো বিষয় বুঝলাম না, তুমি শার্ট খুলছো, প্যান্টে তুমি হাত দিছো কেন?
না এমনি অভ্যাসে এইটা ভুলে হইয়া গেছে।
আর যেন ওই ভুল না হয় তোমার, কিন্তু ভুলটাই বেশি হয়।
হ্যাঁ না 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 ঠিক আছে, থামো, তোমার তো এই যে ঘাম টাম বাইরে যেতেছে, আমি কি বাতাস করি? না লাগবো না,
সত্যিই লাগবো না তোমার বাতাস আমার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি করলাম এটা, বিরাট বিপদ।
রুস্তম,
চাচা।
এত সুন্দর জায়গাটা কার রে? রাইস মিলের জন্য একদম জুৎসই জায়গা।
হ্যাঁ ঠিক কইছেন চাচা।
এই জায়গাটা কার রে?
চাচা এটা তো আলিমুদ্দিনের জায়গা, হ্যাঁ তিন পোলা আর দুই মাইয়ের নামে, কিন্তু আর তিন পোলা দুই মায়ের দিব না দেখা দুই বোনে মিললা দুইটা মামলা করে দিছে।
বাবা খুব ভালো। ওই বেজাইল্লা জমি বাগায় আনতে একটা গুটির চাল দিলেই হয়।
বাচ্চু, গুটি চালানটা আগে একটু ভালো করে শেখো।
তাছাড়া চাচা, ওই গুটি চালানোর জন্য তো গুটি থাকা লাগবে।
পায়ে পাড়া দিতেছিস কেন আজমল? পা সুরসুর করতেছে। পা কোন হানে ফালাইলে সুরসুরি দূর হইব বুঝতাছস না? না
চাচা আপনার বাড়ি পিছিয়ে কিন্তু মান্দার কাটা আছে, লাগলে কোন এনে দিমু।
রুস্তম সাব্বাস, ডাবল সাব্বাস ইউ.
বাচ্চু, এত হাসাহাসির কিছু নাই, আসল কথায় আসি। এই জমির দিকে নজর দিও না, যদি নজর দাও তাহলে কিন্তু তুমি দিনে দুপুরে চোখে তারা দেখবা, তারা।
কিরে রুস্তম, তুই না কইলি এই জমি আলিমুদ্দিনের পোলামায়ার নামে? আলিমুদ্দিনের কোন পোলামায়ার নাম আজমল আছে আমার তো জানা নাই, ঠিক কি না?
ঠিক, একদম ঠিক চাচা।
ওই আলিমুদ্দিন কি গোপনে আর একটা বিয়ে করছো নাকি?
বাচ্চু, তোর জিব্বা আমি টাইনা ছিঁড়া ফেলামু। তুই কারণে কি কস? তোরে আমি জিন্দা মাটিতে পুঁতা তোর জন্মের ইতিহাস বলে দেবো।
কুত্তা সব সময় বুক বুকই করে, সারা জীবন ধরে বুক বুক করে, কাটতে পারে না। সে তো জানেই না কিভাবে কাটতে হয়। ওই তুই এখান থেকে যা, তোরে আমার একদম সহ্য হইতেছে না।
জুলহাস ওর মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি?
চাচা,
ও কারে কি করতেছে? ও কারে ফুটতে কয়?
আপনি খালি অর্ডার করেন চাচা, কিভাবে ফুটো করতে হয় আমি যাচ্ছি।
আরে রাখ রাখ, মশা মারতে কামান দাগানোর দরকার নাই।
কিন্তু মাছি মারতে আমার এই পিস্তলের কোনো জুরি নাই।
আরে রাখ তো রাখ, যে কামে আইছিলাম সেই কামে যাই। ওই আলিমুদ্দিনের পোলাপানের কাছে যায় জমিটার বায়না দেরি। চল।
বাচ্চু, ওই জমির দিকে হাত বাড়াবি না, তোর হাত কিন্তু আমি কাটটা ফেলাবো।
এটা কলেজ না, আমিও কলেজের বাচ্চু না। একটা সহজ সরল পোলার পকেটে গাঞ্জার পুইরা ঢুকায়া দিয়া, পুলিশ দিয়া ধরায়া দিয়া তার মন পাখিরে খাঁচায় বন্দি করার কাহিনী, সেই কথা আজও আমি এই মনের গহিনে যত্ন কইরা পুইসা রাখছি। কসম খোদার, আমার ডাইনে বামে পিছনে সামনে তোর ছায়া যেন না আসে। সেই গাঞ্জার লাহান ওই গাঞ্জা বাটালের মধ্যে ফালায়া কাটনি দিয়া কুচি কুচি করে কাইটা কলকার মধ্যে ঢুকায় আগুন জ্বালা এমন একটা টান দিমু, তুই জইলা পুইরা সরকার হয়ে যাবি, বাঁচতে পারবি না। হুশিয়ার!
চাচা, এই যে আপনাদের এই পঁচিশ বছর আগের কলেজ জীবনের হিস্টোরিটা কি একটু কম তো?
হিস্ট্রি হইল ইতিহাস, ইতিহাস হইল পাতি হাসির লাহান, বর্ষাকালে জল কেলিতে মাঠে।
হ্যাঁ
আলিমুদ্দিনের পোলামা এগো কয়ে দিবি,
জি
ওই জমি যেন বাচ্চুর কাছে কোনোদিনও বিক্রি করার স্বপ্ন যেন না দেখে।
ঠিক আছে।
আমি কিন্তু আর সহ্য করতে পারতেছি না টিয়া। দুপুর শেষ হয়ে বিকাল হয়ে গেছে, তুই কি আজকে খাবি না? এই না খেয়ে কি সমস্যা সমাধান হইব? চল খাবি।
মা আমার খাইতে ইচ্ছা করতেছে না, তুমি যাও তো।
এই এখন তুই আমার সাথে রাগ দেখাস কেন? হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টা রং বেরঙের ভিডিও কি আমি বানাইছিলাম? হ্যাঁ, নাচা গানার ভিডিও কি খানে খানে আমি দিছিলাম? না করছি, এতবার না করতে করতে শোনস না, না করতে করতে আমি বিরক্ত হয়ে গেছি, আমি ক্লান্ত হয়ে গেছি।
উফ মা বক বক করে না তো, যাও এখান থেকে।
এই আমার এই বক বকানের এক ছটাকে যদি তুই কানে তুলতি না, তাহলে আজকের এই দিন তোর দেখতে হইতো না। তোর জন্য আজকে পোলাটা আমার এখন পর্যন্ত বাড়ি ফিরে নাই, কই কই না খাইয়া ঘুরতেছে।
ফোনটা দাও, বাইরে একটা ফোন দিই।
নয়ন কি কইছে জানোস? আমি মইরা গেল যেন সেই খবরটা না দেয় কাউরে এই ফোন খুইলা।
তুমি মরবা কেন? মরলে তো মরবো আমি, তখন তো ফোনটা খুলবা নাকি?
একটা থাপ্পড় দেবো, মুখে যাইতেছে তাই কইতেছে। এই ঘাড়মের জন্যই তো আজকে এই দশা।
মা আমি কি করুম তাইলে কও? আমি কি এমন অন্যায় করছি? আমি না কারোর লোকে ঝগড়া করি, না কারোর ক্ষতি করছি, না প্রেমটাও করি নাই। কি করি কও? আমরা দুইটা বান্ধবী মিললা একটু আরামসে একটু ফুর্তি করে মাস্তি করে হচ্ছে ভিডিও বানাই, এটা কি কোনো দোষের কাজ? আমি বুঝলাম না কে সে, কে যে আমার এত বড় সর্বনাশ করার চেষ্টা করলো। কত মা,
মারে, মায়া মানুষ কেমন হয়েছে জানোস? মায়া মানুষ হয়েছে মাচায় ঝোলা কচিলার মতো, তার সামনে দিয়ে যাওয়ার সময় বিনা কারণেই নখ দিয়ে একটা খোসা দিব। কিনুক আর না কিনুক, খাক বা না খাক, নখ দিয়ে একটা খোসা দিতেই হইব। মারে, মায়া মানুষের সব সময় একটু সাবধানে থাকতে হয়।
যে ওই নখ দিয়ে আমার খোসা দিতে আইবো না, তার নখ আমি কাটটা ফেলাম।
আবার আবার সেই একই কথা, এত জিদ ভালো না, বারবার কইতেছে কিন্তু। চল মা, আয় খাবি।
ভাইয়া আসুক আগে, তুমি খাইছো তো?
তুই তোর ভাইরে ছাড়া খাবি না, আর আমি মা হয়ে আমার সন্তানকে ছাড়া খাবো না।
নয়ন ভাই।
এই ভালোই হলো তোমাকে লগে দেখা হইয়া।
কেন ভাই, আমাগুলোকে দেখা হয় ভালো হলো কেন?
মানে তার আগে বলো তোমরা আমারে আটকেছো কেন?
নয়ন ভাই, আমরা যখন কালকে ভিডিও বানাইতেছিলাম সেই সময় আমাকে ভিডিও কে যেন কইরা আজমল চাচার কাছে পাঠাই দিছে।
আর আজমল চাচা হেই ভিডিও দেখা তো খেপা পুরাই শেষ। তানহার উপর একশো চুয়াল্লিশ ধারা জারি করছে, তানহার ভিডিও বানানো পুরাই বন্ধ।
তাই এই কাজটা কে করলো? তোমরা কাউরে সন্দেহ করো?
সন্দেহের তালিকা তো অনেক বড় নয়ন ভাই।
আমার মন খারাপ না দিল খারাপ, এত কথা তোমার কর কি আছে?
আরে আপনারা দেখে পেরেশানি লাগতেছে তাই আমি আপনারে জিগাইছি।
কোনটা পেরেশানি আর কোনটা রাগ সেইটা তো বোঝো না, খালি আলগা পিরিত দাও।
আপনারা যে আমি পীড়িত হয় না এটা আপনি খুব ভালো করে জানেন।
ভাইরাল এসব করতেছে না তো?
কথা তো ওইখানেই নয়ন ভাই, আমাকে কারো কাছে ভিডিও পাঠাইলো না, অথচ পাঠাইলো শুধু আজমল চাচার কাছে।
ঠিক আছে তোমরা যাও, বিষয়টা আমি দেখতেছি।
কিন্তু আমগুলোকে দেখা হইয়া আপনার ভালো হইলো কেন সেটা তো কইলেন না।
না না এমনি তোমাদের সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, এই টুকটাক এইসব বিষয় আর কি।